সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করার জন্য রবিউলের ফাঁসি চাই।
সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে, আমরা সেই অপরাধীর ফাঁসি চাই। আমাদের বাবা মা আমাদেরকে স্কুলের নিরাপত্তার জন্য কিংবা আমাদের শিক্ষার জন্য আমাদের স্কুলে পাঠায়, কিন্তু সেখানে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। রাস্তাঘাটে আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই। আমরা সেই অপরাধীর ফাঁসি চাই। তারা আমাদের বোনের সম্মানহীনতা করেছে, তারা হয়তো আমাদের উপরও হাত তুলতে পারে। সেই অপরাধীর বিরুদ্ধে যদি আমরা এখন রুখে দাঁড়াই, তাহলে সেই অপরাধীরা হয়তো এই সমাজ থেকে বিতাড়িত হবে। এবং আমরা সব সময়, আমরা যেহেতু এই অপরাধটা হয়েছে, সেই অপরাধীর বিরুদ্ধে ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের শাহরাত আলী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রীকে রবিউল ধর্ষণ করেছে, আমরা তার ফাঁসি চাই। কারণ আমরা স্কুলে যখন নিরাপদ নয়, তাহলে আমাদের আপুরা কিভাবে স্কুলে আসবে? তাই আমরা সরকারের কাছে আবেদন করছি যেন সরকার তাকে ফাঁসি দেয়।
আবার বলো।
শাহরাত আলী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করার জন্য রবিউলের ফাঁসি চাই।
গতকাল আমার শাহরাত আলী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রীকে রবিউল নামের যে বখাটে ছেলে, তাকে ধর্ষণ করার জন্য চেষ্টা করেছে এবং হত্যা করার জন্য চেষ্টা করেছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সে আশাবাদ ব্যক্ত করছি। স্কুলের কর্তৃপক্ষ সকলে সম্মিলিতভাবে আজকে মানববন্ধন করছি এবং তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং ফাঁসি হয়, সে আশাবাদ ব্যক্ত করছি।